হ্যালো গাইস, এখানে আমি বলছিলাম সব শেষ, তো কি শেষ হয়ে গেছে সেটাই আমি বলবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। গুড মর্নিং গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেকটাই ভালো আছো। আর এটা হচ্ছে কালকের ভিডিও, 5 মে, কালকে 5 তারিখ গিয়েছে, তো 5 তারিখের ভিডিও। তো অ্যাকচুয়ালি আমরা সবাই রেডি হয়ে রাস্তায় ছিলাম, কারণ আমাদের আসামের মুখ্যমন্ত্রী আসবে বলে। তো ওনাকেই দেখতে যাব সবাই, আর ওনার ভাষণটা শুনতে যাব, তার জন্য সবাই রেডি হয়ে সকালে সকালে বের হয়েছে। সকাল বলতেও 10টা বেজেছে, হ্যাঁ 10টা 10:30 এরকম। একজন একজন রেডি হচ্ছিলো, আসছিল। তো সবাই অপেক্ষা করছিলাম যে আমাদের ওয়ার্ড কমিশনার ওনারা এই রাস্তা দিয়ে আসবে। আর আমাদের আগেই মানে বলা হয়েছিল কি যে আমরা র্যালিতে বের হব, বক্স বাজিয়ে বের হব, তো সেই জন্যই ওনাদের জন্য অপেক্ষা। আর দেখো লাস্টে ওনারা চলেও এলো। এই যে আমাদের দৌড়ে যে আসছিলো তিনি হচ্ছে ওয়ার্ড কমিশনার, হয়তো আমাদেরকে দেখে আরও এক্সাইটেড হয়েছে, এর জন্য একটু দৌড়ে চলে আসছিলো। তো ভীষণ ভালো লাগছিলো, সবাই নাচানাচি করছিলো, বক্সের আওয়াজে আরও সবার মানে নাচাটা বেড়ে গেল আর কি। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের সবার পাড়ার গ্রুপ একটা, মানে আমাদের পাড়ারই আর কি, যেই জায়গায় আমি থাকি আর কি। তো সবাই মিলে খুব এক্সাইটেড, এত এক্সাইটেড মানে ভাবা যায় না যে এক্সাইটেডের মধ্যে এরকম জল পড়বে, মানে জল মানে অসম্ভব। সবাই রেলিতে চলে গেলাম, আর সবাই একটু ভিডিও শিডিও করছিলো, নাচানাচি করছিলো, খুব ভালো লাগছিলো কিন্তু দেখে যে যাক আমাদের জায়গাতে মামা আসবে। আর আমরা অ্যাকচুয়ালি ও মামা, মামা মানে আমাদের আসামের মুখ্যমন্ত্রীকে কিন্তু আমরা মামাই ডাকি, মানে এটা উনি আর কি নাম পেয়েছে মামা। তো আমাদের সবারই মামা আসবে, তো তার জন্য দেখো ওই যে পাথারে এত সুন্দর একটা মাঠ মানে স্টেজ তৈরি করেছে, যেখানে মামা আসবে, এরোপ্লেনে আসবে। তো এমনই অবস্থা হলো, মামা তো আসলো না, যতগুলো লোক ছিলাম আমরা, মানে প্রায় ভাগ লোক এখানে জলে ভিজলো আর কি, মানে হারাহাস্তি যাকে বলে এটা হলো আর কি। তো উপায় নেই, কি করব এবার। ওয়েদারটা এত খারাপ হয়ে গেল, আগরাত মানে এতদিন ভালোই ছিল, প্রচুর রোদ, প্রচুর রোদ। তো এই যে দেখো এইভাবে জল পড়ে দিল মামার, মানে আমরা মামার আসার ফুর্তিতে, আমাদের ফুর্তিতে এইভাবে জল পড়ে গেল। তো গাইস কি করবো আর, আজকে এতটুকুই, টাটা।